নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত ZedPointGlobal YouTube চ্যানেলে। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। ডিফেন্স প্রযুক্তিতে ভারত এক নতুন যুগের সূচনা করেছে। বিশেষ করে ভারতের যে air defence system আকাশ, সেই নিয়ে আজকে আলোচনা। বিষয়টা হলো, আকাশের নামটা আপনারা কিন্তু শুনেছেন, কিন্তু ভারতের যে আকাশ নতুন ভার্সন নিয়ে এসছে সেটা হচ্ছে আকাশ প্রাইম। তো আজকের যে আলোচনা থাকবে, আকাশ প্রাইম কেন কেন আকাশ থেকে আকাশ প্রাইম আলাদা, আর আকাশ প্রাইমের কি এমন ইম্পর্টেন্স রয়েছে যেটা এটাকে আকাশ থেকে আলাদা করে। আকাশের নাম আপনারা খুব সুপরিচিত আছেন আকাশ সম্বন্ধে। বিশেষ করে আকাশ হচ্ছে SAM missile system, surface to air missile defence system, এটা যেটা ভূমি থেকে আকাশে ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করতে সক্ষম। তো ভারতের এই যে air defence system আকাশ, সেটা খুব প্রচলিত হয়েছে। আমাদের কিছুদিন আগে ভারত পাকিস্তান যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে যে অপারেশন সিন্দুর চালিয়েছিল ভারত, অপারেশন সিন্দুর চালানোর পরে পাকিস্তান থেকে অনেক ড্রোন হামলা করা হয়েছিল ভারতে, আর তার অধিকাংশ ড্রোন হামলা ধ্বংস করে দিয়েছিল, ড্রোনগুলোকে ধ্বংস করে দিয়েছিল এই আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম। যদি অন্যান্য আরও এয়ার ডিফেন্স সিস্টেম ছিল, যেমন ছিল S-400, তো আকাশ এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং পাকিস্তান থেকে আগত এয়ার ড্রোনগুলোকে নাস্তানাবুদ করে দেয়, আকাশেই ধ্বংস করে দেয় এই আকাশ মিসাইল ডিফেন্স সিস্টেম। এখন প্রশ্ন হলো, আকাশ তো বুঝলাম, আকাশ প্রাইমটা আবার কি? তো এটাই আমাদের আলোচনা থাকবে, এটার বিশ্লেষণ থাকবে, আর সম্পূর্ণটা ভিডিও দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে, সাথে থাকবেন জেড পয়েন্ট গ্লোবালে। আকাশ প্রাইম আকাশ থেকে আলাদা করে, তো এর বেশ কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে। আকাশ প্রাইম কিন্তু অনেক দিক থেকে আকাশ থেকে আরও সঠিক এবং নির্ভরযোগ্য। যেমন আকাশে কি কি সিস্টেম রয়েছে যেটা আকাশ প্রাইমে আর উন্নত করা হয়েছে, কি কি রয়েছে? যে আকাশের রেঞ্জ দেখুন 25 থেকে 30 কিলোমিটার, সেখানে আকাশ প্রাইমের রেঞ্জ হচ্ছে 35 কিলোমিটার প্লাস। আর কি রয়েছে? শিকার, এখানে রয়েছে সেমি অ্যাক্টিভ শিকার আকাশে, আর আকাশ প্রাইমে রয়েছে অ্যাক্টিভ RF শিকার। যেখানে আকাশের গতি 2.5 ম্যাক, সেখানে আকাশ প্রাইমের গতি হচ্ছে 3 ম্যাক। আর কি কি রয়েছে?
আরও রয়েছে, এখানে রয়েছে active electronically scanned array radar, আর রয়েছে ইমপ্রুভড সিকার টেকনোলজি। এবং সিকার নিয়ে কথা হচ্ছিল, SEEKER seeker. এই সিকারটা কি? সিকারটা বলতে পারেন যে মিসাইলের চোখ, একেবারে সঠিক লক্ষ্য ডিটেকশন করা, মানে লক্ষ্যকে ডিটেকশন নির্ধারণ করা, তাকে ট্র্যাকিং করা আর গাইডেন্স করা, কোন পথে যাবে আর কোন পথে গিয়ে সে সঠিক লক্ষ্যবস্তুকে আঘাত হানবে, সেটা হচ্ছে শিকারের কাজ। এখানে অ্যাক্টিভ শিকার সিস্টেম রাখা হয়েছে, যেটা মিসাইলের মধ্যেই রয়েছে, বাইরে থেকে কোনো রাডার দিয়ে এটাকে কিন্তু ডিটেকশন করা দরকার নেই। এটাই একে আকাশ থেকে আলাদা করে। আর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, যেটা আকাশ থেকে আকাশ প্রাইমকে আরও আলাদা করে, সেটা হচ্ছে এর যে কোনো টেরেনে আক্রমণ করতে সক্ষম হচ্ছে আকাশ প্রাইম। যেখানে আকাশ সীমিত ওয়েদারে, সব রকম ওয়েদারের পক্ষে উপযোগী নয়, কিন্তু আকাশ প্রাইম সব রকম ওয়েদারের পক্ষে উপযোগী। এবং বিশেষ করে যে সমস্ত অঞ্চল হাই অ্যালটিটিউড অঞ্চল, অধিক উচ্চতা সম্পন্ন অঞ্চল, সেই সমস্ত অঞ্চলে আকাশ প্রাইম সঠিকভাবে নির্ভুলভাবে কাজ করবে। আর এই আকাশ প্রাইমকে যে মোতায়েন করা হবে সেটা জম্মু কাশ্মীর সীমান্ত, যেটা ভারত পাকিস্তান সীমান্ত, লাদাখ সীমান্ত, ভারত চীন সীমান্ত আর অরুণাচল, এই তিনটি জায়গায় হাই অ্যালটিটিউডে মোতায়েন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং এই আকাশ প্রাইম শত্রুদের হৃদকম্পন কাঁপিয়ে দিয়ে যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষের যে বিমান বা ক্রুজ মিসাইল বা হাইপারসনিক মিসাইল ভারতে প্রবেশ করার আগেই ধ্বংস করতে সক্ষম এই আকাশ প্রাইম মিসাইল। বর্তমানে এই আকাশ প্রাইম, তো বন্ধুরা, এই আকাশ প্রাইমের সম্বন্ধে আপনাদের কি মতামত আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাথে থাকবেন জেড পয়েন্ট গ্লোবালে। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতারাম।